এই কি অবস্থা সবার? আমি সাজেকের মতো একটা প্লেস এখানে আসলাম এবং আপনাদেরকে আজকে আমি দেখাতে যাচ্ছি চীনের হিন্স ধর্ম আসলে কি রকম। তো হিন্স জাতি আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি। সামনে একটা মন্দির দেখতে পাচ্ছি আমি, সেই মন্দিরে এখন আমি যাচ্ছি। তো মন্দিরে গিয়ে আপনাদেরকে হিন্স ধর্ম তাদেরকে দেখাবো।
এরা আগুনেরও পূজা করে রে। বুদ্ধ না, বুদ্ধ না,
চীনে এমনিতে ধর্ম খুঁজে পাওয়া একটু কম, এখানে খুব কম ধর্ম পাওয়া যায়। হ্যাঁ, তো এখানে একটা মন্দির পেলাম, এজন্য আসলাম। এরা মূলত বুদ্ধিস্ট, তো এজন্য হ্যাঁ বুদ্ধি হিন্স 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 সরি।
এ বৌদ্ধ না, বৌদ্ধ না, চাইনিজ কি যেন ওই যে।
তো এরা হচ্ছে হিন্স জাতি। তো হিন্স এমনিতেই একটু সারা পৃথিবীতে কম, চায়নাতে সব থেকে বেশি আর কি। তো হিন্স জাতি আজকে একদম সরাসরি দেখতে পেলাম এবং এই মন্দির থেকে আপনাদেরকে ঘুরিয়ে আনলাম। তো তাদেরকে দেখলাম এবং বুঝলাম যে তারাও পূজা কিভাবে করে আর কি, এটা দেখতে পেলাম। তো এখন যে স্থানটা আছে এটা মূলত বাংলাদেশের সাজেক যেরকম ঠিক তেমনই পাহাড়, তারপরে হচ্ছে বিভিন্ন এখানে পিছন থেকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো রিসোর্ট মূলত। তো পাশে আবার আছে বড় লেক, সব মিলিয়ে আর কি ভালো একটা অনুভূতি।